দীর্ঘ সতেরো বছর নাকি আওয়ামী লীগ করছেন, এখন বিএনপিতে আসছেন, কেন বিএনপিতে আসলেন এই ব্যাপারে একটু বলবেন। এই দর্শক, আমি এই মুহূর্তে হাজির হলাম রসুলপুর ইউনিয়নের এবং শশীভূষণ বাজার ব্যবসায়ী যে বাজার সেক্রেটারি হুমায়ুন পন্ডিতের কাছে। আপনারা জানেন ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় তিনি তিনার কিছু ছবি ভাইরাল হয়েছে এবং বিভিন্ন কিছু নিয়ে তাকে তাকে নিয়ে আলোচনা এবং সমালোচনা চলতেছে, তিনি কোন দল করতেছেন এবং কোন দলের সাথে রাজনীতি করছে। অনেকে বলছে আওয়ামী লীগ করতেছে, অনেকে বলছে উনি আগে থেকে বিএনপি করতেছে। এখন আমরা আসলে ওনার কাছ থেকে শুনবো আসলে উনি প্রকৃত কোন দল করে। আপনি দীর্ঘ সতেরো বছর নাকি আওয়ামী লীগ করছেন, এখন বিএনপিতে আসছেন, কেন বিএনপিতে আসলেন এই ব্যাপারে একটু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি যে প্রশ্নটা করছেন, আসলে এটা আমি সতেরো বছর আওয়ামী লীগ করিনি, আমার বংশধরটা আওয়ামী লীগের, কিন্তু আমি ব্যক্তিগত শহীদ জিয়ার আদর্শ সৈনিক এবং আমাদের এলাকার তিনবারের সংসদ সদস্য জনাব নাজিমুদ্দিন আলমের অনুসারী। আমি দুই হাজার এক সালে থানা উপজেলা যুবদলের সভাপতি আশরাফুর রহমান দীপু ভাইয়ের নেতৃত্বে আমি দুই হাজার এক সালে বিএনপিতে যোগদান করি। ওই থেকে আমি এখন পর্যন্ত বিএনপি। কিন্তু আমার তো বিএনপিতে যোগদানের প্রশ্নই আসে না, আমি তো আগেরই বিএনপি। এখন হয়তো আমাকে সোশ্যাল মিডিয়াতে আমার যে এন্টি পার্টি, এরা মন গড়াভাবে নিজেরা কম্পিউটার দিয়া বিভিন্ন ছবি এডিট করিয়া আমার নামে ফেক আইডি দিয়া অপপ্রচার করে, সেটা আমার চরফ্যাশন মনপুরা নয়নের মণি জনাব আলহাজ আব্দুল নাজিমুদ্দিন আলম ভাই ভালো করেই জানে এবং যুবদলের আইকন জনাব আশরাফুর রহমান দীপু ভাইও জানে, নেতৃবৃন্দ জানে। কিন্তু লোকালে প্রতিহিংসার কারণে এ আমার নামে এগুলা সম্পূর্ণ ফেক আইডি দিয়া অপবাদ প্রচার করে, মিথ্যা বানোয়াট প্রচার করে। এটার জন্য আমি তীব্র নিন্দা জানাই আপনার মাধ্যম দিয়া।
জি আচ্ছা, আমার দ্বিতীয় প্রশ্ন, আপনি দীর্ঘ সতেরো বছর বিএনপির কোনো মিছিল মিটিংয়ে সরাসরি উপস্থিত হয়েছেন কিনা এবং বিএনপির কোনো পদে আপনি ছিলেন কিনা?
আমি যুবদলের সদস্য ছিলাম এবং আমি সতেরো বছরে বিএনপির কর্মকাণ্ডের সাথে আমি জড়িত ছিলাম।
জি
আপনারা তো জানেন এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে বিএনপির কোনো মিছিল মিটিং লোকালে হইতো না। হুম যেই বিএনপির নাম লইতো সে ঘর বাড়ি ছাড়া হইতো।
হুম জি অবশ্যই।
অতএব যতটুক পারছি ততটুকুই করছি। এবং আমি সতেরো বছর আমার দলের ভালো মন্দ যখন যেখানে ডাক পড়ছে আমি তখন সেখানে হাজির হয়েছি।
জি, আরেকটা প্রশ্ন হলো যে অনেকে আপনার ব্যাপারে অভিযোগ তুলছে যে এটা প্রচার করছে আপনি বিভিন্ন টাকা পয়সা লুট করছেন, অনেক চাঁদাবাজি করছেন, অনেক দুর্নীতি করছেন, অনেক কিছু করছেন। এই ব্যাপারে পাঁচ আগস্টের পরে আপনার উপরে কেউ চাপ সৃষ্টি করছেন এবং আপনাকে কেউ আপনার নামে কেউ মামলা করছে কিনা, কেউ আপনার কাছে প্রকাশ্যে আসে কোনো টাকা পয়সা চাইছে কিনা?
ভালো কথা, আপনি দেখেন পাঁচ তারিখের পর থেকে এই পর্যন্ত আমার বিরুদ্ধে কোনো থানায় মামলা রুজু নাই বা নৌ কন্টিনজেন্টের কাছে কোনো অভিযোগ নাই। পাঁচ তারিখ থেকে এই পর্যন্ত আমি এখনও বর্তমান বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত। যদি এরম নির্ভরযোগ্য কোনো ব্যক্তি বলিয়া থাকে যে আমি কোনো জায়গা থেকে চাঁদাবাজি করছি, তাহলে উপযুক্ত প্রমাণ দিলে আমি সাজা পেতে নেব।
তথ্য প্রমাণ। জি
কিন্তু এগুলা সম্পূর্ণ ফেক আইডি, বিভিন্ন নামের বেনামে লেখে। তো তুমি ফেক আইডি দিয়ে না লেখা তুমি সরাসরি আমার বিরুদ্ধে যদি আমি কারোর কাছ থেকে কারোর জমি দখল চাঁদাবাজি করে থাকি, আইনগত ব্যবস্থা নেব, আমি আইনের মোকাবিলা করব। কিন্তু কেন মানে মিথ্যা অপ্রচার করে আমার মান সম্মান ক্ষুণ্ণ করে? এটা হলো আমার রাজনৈতিক ক্যারিয়ার নষ্ট করার জন্য। বিগত দিন আমি এই শশীভূষণ বাজারের বর্তমানও আমি শশীভূষণ বাজার ব্যবসায়ী সমিতির সেক্রেটারি। আমার বিরুদ্ধে যদি এরকম কোনো বাজারে বিড়া দখল বা বাজারের কোনো দোকান থেকে চাঁদাবাজি করিয়া থাকি, তাহলে তো পাঁচ তারিখের পর অনেক ধরপকড় করেছে না।
হুম, জি অবশ্যই।
তাহলে যদি আমি যদি করিয়া থাকতাম, আজকে যারা এগুলা করছে আমার বংশের অনেকেই দেশ ত্যাগ করছে।
হুম হুম
আমার বংশের বা আওয়ামী লীগ যারা করছে, যারা চাঁদাবাজির সাথে জড়িত ছিল, দখলবাজির সাথে জড়িত ছিল, তারা তো সব পলাইয়ে গেছে। যদি আমি করতাম,
হুম অবশ্যই।
আমি তো ফলাইতাম। আমি তো আমার তো বল আছে, আমার তো সকল ব্যবসা প্রতিষ্ঠান, আমার সাত আটটা ব্যবসা আছে, আমি তো এখনও বলতবিতে ব্যবসা পরিচালনা করি। কিন্তু এটা আমার পিছনে একদল কুচক্র মহল আলম বাইট এবং দীপু ফরাজির মান সম্মান নষ্ট করার জন্য এগুলো একটা অপপ্রচার করে।
আচ্ছা, কত কিছুদিন আগে যে আপনার সাথে একটা গ্যামজাম হলো দেখলাম, আপনি এটাও আপনার একটা ভিডিওর ভিতরে দেখলাম, আসলে এই গ্যামজামটার উদ্দেশ্য কি এবং এমন কেন আপনার সাথে ওরা গ্যামজাম করতে চাইছিল, এই ব্যাপারে একটু স্পষ্ট কথা।
আমি চার দোকানে চা খেতেছি, হঠাৎ করিয়া একটা এই অতর্কিতভাবে আমার উপরে হামলা করে।
হুম
তখন আমিও প্রতিরোধ করি। আমার এক পর্যায়ে আমার প্রতিরোধের মাঝে তারা সরিয়া যায়। এখন তারাও আমার বিএনপি করে।
হুম
এখন যেহেতু দল করি, এক জায়গায় থাকলে ভাই ভাই বাজে, দলে দলে বাজে, এটা স্বাভাবিক, সেটা আমাদের মিট হয়ে গেছে।
আচ্ছা, আর দ্বিতীয় প্রশ্ন হলো, আপনারা জানেন যে এই চরফ্যাশন মনপুরার থেকে দীর্ঘ সতেরো বছর বেশি মানে ইয়াতে আব্দুল্লাহ ইসলাম জেকুব সাহেব এই দেশগুলো চালাইছে এবং এখানে তিনি আওয়ামী লীগের পক্ষ থেকে এমপি হয়েছিল, কিন্তু অনেকে বলতেছে অনেক উন্নয়ন করছে, অনেকে বলছে সে এইটার এই উন্নয়নের মাধ্যম দিয়ে সে কোটি কোটি টাকার মালিক হয়েছে, অনেক টাকা তিনি চাঁদাবাজি করে অনেক টাকা সম্পদ তেনার গোছানো হয়েছে এবং অনেক টাকা সে বিদেশেও পার করছে। আসলে এই ব্যাপারে কতটুকু আপনার, যেহেতু আপনি এখানে স্থানীয় ব্যক্তি, আপনি এই ব্যাপারে কি ধারণা আপনার?
উনি এই উনি বিদেশ টাকা পাচার করছে, উন্নয়ন করছে, এটা আমার জানা নাই। তবে এখানে যাই উন্নয়ন হয়েছে, আমার নেতা নাজিমুদ্দিন আলম উনি ওনার উন্নয়নের কর্পোরেশন উন্নয়ন হয়েছে। নাজিমুদ্দিন আলম নৌক সৃষ্টি করছে, নৌকের উপরে আব্দুল আল ইসলাম জ্যাকব নৌক ফালিশ লাগাইছে। দেখেন শশীভূষণ সে পুলিশ তদন্ত ক্যাম্প আনছে, উত্তর এশিয়া দক্ষিণ এশিয়া পুলিশ ক্যাম্প আনছে
এটা আনছে কে?
আমার নেতা জনাব নাজিমুদ্দিন আলম।
নাজিমুদ্দিন আলম সাহেব। জি। হুম।
তারপরে আমাদের সরকার বিরোধী দলে যাওয়া অবস্থায় সরকার দল আওয়ামী লীগ গঠন করে জ্যাকব থানা গঠন করছে। তো আব্দুল্লাহ ইসলাম জ্যাকব যদি আপনার তদন্ত ক্যাম্প যদি নাজিমুদ্দিন আলম না আনতো তাহলে তো আব্দুল্লাহ ইসলাম সে তো থানা করতে পারতো না। সকল কাজের উন্নয়নের চাবিকাঠি জনাব নাজিমুদ্দিন আলম।
এবং নাজিমুদ্দিন আব্দুল্লাহ ইসলাম জেকুব যে সমস্ত প্রতিষ্ঠানগুলো করছে, বেশিরভাগ প্রতিষ্ঠানগুলো নিজেদের নিজেদের নিজের নামে এবং নিজেদের আত্মীয় স্বজন পরিবারের নামে করছে। আসলে এই ব্যাপারটা কতটা কতটুকু সত্য?
এটা তার ব্যক্তিগত ব্যাপার, প্রতিষ্ঠান যাই করছে তার ফ্যামিলির করছে। কিন্তু আমাদের নেতা যেমন জনতা বাজার জিয়াউর রহমান ডিগ্রি কলেজ করছেন, উনি শহীদ জিয়ার আদর্শের এবং খালেদা জিয়ার আদর্শের সৈনিক।
জি
উনি যেখানে যাই করছে মরহুম জিয়াউর রহমানের নামই করছে।
করছে
শুধুমাত্র একটি প্রতিষ্ঠানই উনি ওনার নাম করছিল জনাব নাজিমুদ্দিন আলম ডিগ্রি কলেজ। তাও মানে আওয়ামী লীগ ফেসিস্ট সরকার তার নামটা কর্তন করিয়া পরে রসুলপুর ডিগ্রি কলেজ করছে। যদি এখন আবার পুনরায় আমার নেতার নামে নাজিমুদ্দিন আলম কলেজ সৃষ্টি হয়েছে।
আলমের নামে হবে।
এই দেশে এই এই রসুলপুরে কোনো কলেজ ছিল না, এই নাজিমুদ্দিন আলম ভাইয়ের হাত দিয়েই কলেজ সৃষ্টি, শিক্ষা প্রতিষ্ঠান সৃষ্টি, রাস্তাঘাট এই আলম ভাই দিয়ে সৃষ্টি। এখন যে সব উন্নয়ন করছে, আলম ভাই রাস্তা করাইতেও সে ফাঁকা করছে।
জি
আলম ভাই যদি রাস্তা না করতো সে তো ফাঁকা করতে পারতো না।
না
আলম ভাই হেরে ইট বসে হেরিং বন করিয়া গেছে, সেইটার উপর ঢালাই করিয়া গেছে।
জি হুম
তাহলে আগে দেখেন উন্নয়ন কি আগে কি নাজিমুদ্দিন আলম করলো না জ্যাকব ভাই করলো?
জি। একটা প্রশ্ন হলো যে বর্তমানে আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের পড়া সমস্ত কার্যক্রমগুলো নিষিদ্ধ করে দিয়েছে এবং তারা এই প্রকাশ্যে নির্বাচনের সামনে নির্বাচনগুলো অংশগ্রহণ করতে পারবে না। আসলে এই ব্যাপারে আপনার মন্তব্য কি?
রাষ্ট্রীয় ব্যাপার তো, তারা নির্বাচন অংশগ্রহণ করতে পারবে কি পারবে না এটা হলো সম্পূর্ণ রাষ্ট্রীয় ব্যাপার। আর যদি তারা অংশগ্রহণ করে সেটা এই দেশের জনগণ বয়কট করব, তাদের যে কর্মকাণ্ডের জন্য জনগণ তাদেরকে বয়কট করব। ইতিমধ্যে বয়কট করিয়া ফেলাইছে, যেহেতু তাদের দলের নেত্রী ফালাইয়া গেছে এবং তাদের বিভিন্ন মন্ত্রী এরা টাকা পয়সা নিয়ে এই দেশ লুটপাট করে তারা চলে গেছে।
এমনি আপনি মনে করেন কি তাদেরকে আসলে ক্ষমা দৃষ্টি দেখে আবার পুনরায় তাদেরকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া উচিত এবং আবার তারা পুনর্বাসন করুক, আবার তারা নির্বাচনে দাঁড়াক, আবার তারা ভোট করুক, আসলে এই ব্যাপারে আপনার মন্তব্য কি?
এটা আমি বলে মনে মনে করি যে গণতন্ত্র দেশ, যারা আওয়ামী লীগের লুটপাটের সাথে জড়িত ছিল তাদেরকে বাদ দিয়া ভালো ম্যান দেশপ্রেমিক তারা নির্বাচন করুক, এটা আমরাও চাই।
আচ্ছা
আমরা চাই না যারা আমাদেরকে সতেরো বছর তারা আমাদেরকে মাঠে নামতে দেয় নাই, দলের কার্যক্রম করতে দেয় নাই, আমার নেত্রীকে জেলে রাখছে, আমরা কিন্তু সেটা করব না, সেটা জনগণই বিচার করব।
আচ্ছা আরেকটা প্রশ্ন হলো, আপনারা জানেন যে এই যে এই বিশেষ করে মনপুরা চরফ্যাশনে যে অনেক এই যে নয়ন গ্রুপ আর হলো আলম গ্রুপ, দুইটা গ্রুপের মানে বাজাবাজি, আসলে এই এই ব্যাপার নিয়ে অনেকে বলতেছে বিএনপির অনেক ভোট কমতেছে, বিএনপির সমর্থন কমতেছে এবং অনেক ত্যাগী নেতারা এখান থেকে ছিটকে পড়তেছে, যারা ত্যাগী ছিল না তারা এখানে দায়িত্ব আসতেছে। আসলে এই ব্যাপারে আপনার মন্তব্য কি?
দেখেন, বিএনপি তো একটা ছোটো দল না, বিশাল একটা দল, দলে গ্রুপিং থাকাটাই স্বাভাবিক। নয়ন ভাই বিএনপির যুব দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, আর আমাদের লিডার নাজিমুদ্দিন আলম চার চারবারের সংসদ সদস্য।
সাধারণ সম্পাদক, সংসদ সদস্য,
এখন গ্রুপিং করে নমিনেশন দল যাকে দেয়, আমরা দোনো গ্রুপই আমরা তার নৌকায় ভোট দেবো না, আমরা তো ধানের শীষেই ভোট দেবো। তবে আমাদের দোনো গ্রুপের ভিতরে কোনো বিভেদ নাই, গ্রুপিং আছে কিন্তু বিভেদ নেই।
আচ্ছা, এই আপনাকে যদি সাপোজ যদি আপনাকে যদি এখান থেকে এই বিএনপির পক্ষ থেকে অথবা আপনার কি কোনো এরকম উদ্যোগ আছে যে যেহেতু আপনার রসুলপুর রসুলপুর ইউনিয়ন, আপনি এই ইউনিয়ন থেকে কোনো নির্বাচনে করা কোনো প্রতিনিধি হওয়া এরকম কোনো আশা আপনার আছে কিনা, নাকি আপনি ব্যবসা বাণিজ্যটা আপনার সবচেয়ে প্রিয় মনে করেন?
না না, আমার আপাতত এই ধরনের পরিকল্পনা নাই। আমার পরিকল্পনা হলো আমাদের নেতা, আমাদের লিডার জনাব নাজিমুদ্দিন আলমকে বিপুল ভোটে আমরা জয়যুক্ত করব এবং এই এলাকা থেকে আমরা তাকে মন্ত্রী হিসাবে দেখতে চাই।
ব্যবসা বাণিজ্যটা আপনার। জি, ধন্যবাদ। আসলে দর্শক ওনার মুখ থেকে আসলে শুনলেন আসলে ওনার ব্যাপারে যে অনেকের যে একটা ধোঁয়াশা ছিল যে অনেকে উনি লক্ষ লক্ষ টাকা চাঁদাবাজি করছে, অনেকের কাছ থেকে লুট করছে, বিভিন্ন জুলুম অত্যাচার করছে, এরকম কেউ যদি থাকেন আপনার প্রকাশ্যে আসবেন, প্রকাশ্যে কথা বলবেন, প্রকাশ্যে সাক্ষাৎ করবেন, আশা করি ইনশাআল্লাহ সুষ্ঠু বিচার পাবেন। যেটা হলো উনি নিজে বলছে আমি একটা মান সম্মান ব্যক্তি, আমার আসলে মান সম্মানটা নষ্ট হয়েছে, এগুলো করার কারণে উনি তীব্র নিন্দা জানাইছে। কিন্তু আপনার যদি এরকম থাকে আপনার এসে সরাসরি কথা বলবেন না। এখন আশা করি ওনার এই কথা বলার পরে আর ওনাকে নিয়ে কেউ কোনো বিতর্ক কোনো কিছু এরকম কোনো কিছু আশা করি করবেন না। বাকিরা আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনারা অবশ্যই আপনাদের শেয়ার করে অন্যকে আমাদের এই ভিডিওটা দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।